আসসালামু আলাইকুম। এক জুলাই থেকে মহার্ঘ ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা। সরকারি চাকরিজীবীদের জন্য এটি মহা আনন্দের খবর। ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যে সকল প্রার্থীরা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আপনারা অবগত আছেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের অন্তর্বর্তীকালীন সরকার একটি বাজেট প্রণয়ন করেছেন। আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের আকার প্রাক্কলন করা হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা, যা চলতি অর্থ বছরে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বাজেটের চেয়ে ছয় দশমিক তিন শতাংশ বেশি। এ বাজেটের মধ্যে অন্তর্বর্তী সরকার মহার্ঘ ভাতার বাজেটটি সংযুক্ত করেছেন। বর্তমান সময় দেশের অনেক অস্থিতিশীল হওয়ায় সরকার বাজেটের আকারকে অনেকটা কমিয়ে দিয়েছেন, কেননা পূর্বের সরকার বিনা কারণে অনেক বাজেট প্রণয়ন করেছিলেন যেগুলো বাংলাদেশের অর্থনীতিতে প্রভাব ফেলেছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের এই অর্থনৈতিক সমস্যা সমাধান করতে গিয়ে অনেকটাই হিমশিম খাচ্ছেন, তাই দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর বাজেটের আকারকে কমিয়ে রাখা হয়েছে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। যদিও বাজেটের আকার কমানো হয়েছে, তবে যারা সরকারি চাকরি করেন তাদের জন্য বর্তমান তালিকায় বাজারের মূল্যবৃদ্ধি হওয়ার কারণে তাদেরকে মহার্ঘ ভাতার আয়ত্তে নিয়ে আসা হচ্ছে। এক থেকে দশম গ্রেডে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে এই মহার্ঘ ভাতাটি খুব একটা গুরুত্বপূর্ণ না হলেও যারা এগারো থেকে বিশ গ্রেডে চাকরি করেন তাদের জন্য এই মহার্ঘ ভাতাটি অত্যন্ত প্রয়োজনীয়। আরেকটি বিষয় হচ্ছে, এবার কি শতকরা হারে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে? অনেক চাকরিজীবীরা পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতার জন্য দাবি করেছেন, সেক্ষেত্রে পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হতে পারে, এছাড়াও এর কমও হতে পারে, যেহেতু বাজেট সীমিত আকার করা হয়েছে। এছাড়াও সরকারি চাকরিজীবীরা সর্বনিম্ন দশ হাজার টাকা মহার্ঘ ভাতার দাবি করেছেন, তবে অন্তর্বর্তী সরকার মহার্ঘ ভাতার সর্বনিম্ন কত করতে যাচ্ছে এ বিষয়ে একটি তদন্ত কমিটি গঠন করলেও তদন্ত কমিটি এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। চলমান মহার্ঘ ভাতা কবে দেওয়া হবে এ বিষয়েও কিন্তু এখন পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে আশা করা যায় এক জুলাই থেকে মহার্ঘ ভাতা দেওয়া হবে। তবে আশা করা যায় এক জুলাই থেকে মহার্ঘ ভাতা দেওয়া হবে সকল সরকারি চাকরিজীবীদেরকে। বিভিন্ন জায়গা থেকে জানা যাচ্ছে এক জুলাই থেকেই এই মহার্ঘ ভাতা কার্যকর করা হবে। তবে অন্তর্বর্তীকালীন সরকার যে কমিটি গঠন করেছে সেই কমিটি থেকে এখন পর্যন্ত সঠিক তথ্য প্রকাশ করা হয়নি। প্রতি বছরের ন্যায় এক জুলাই থেকে মহার্ঘ ভাতা কার্যকর হতে পারে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, যাতে আগামীতে সকল ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন।